আমরা সময় থাকতে মূল্য দিতে জানি না, তবে তখনই আফসোস করি যখন কোনো কিছু আমাদের হাতে থাকে না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। যে যেখান থেকে বসে আজকে আমার এই ভিডিওটি দেখতেছেন, আশা রাখি আপনারা সবাই সুস্থ আছেন, নিরাপদে আছেন। আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের মাঝে, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আজকে সকাল থেকে এই ভিডিওটা শুরু করছি। সকালের নাস্তা বানানোর জন্য আর কি প্রস্তুতি নিচ্ছি। তো আজকে বানাবো হচ্ছে খোলাচা পিঠা, যেটা নোয়াখালীর বিখ্যাত পিঠা আর কি। তো সোশ্যাল মিডিয়া যদি না থাকতো তাহলে আমরা এত সুন্দর সুন্দর ইউনিক ইউনিক recepi আমরা কখনোই শিখতে পারতাম না, বা এক জেলার recepi অন্য জেলার মানুষ কোনোদিনও জানতে পারতাম না। তো আমি চট্টগ্রামের হয়ে আর কি অন্য জেলার recepi ট্রাই করতেছি আর কি, তো সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আর কি। তো যাদের ভিডিও দেখি আর কি, তো তার জন্য সোশ্যাল মিডিয়াকে কিন্তু অসংখ্য ধন্যবাদ এত সুন্দর সুন্দর ভিডিও আর কি আমাদের সামনে এনে দেওয়ার জন্য আর কি। তো এত নতুন নতুন recepi আমরা শিখতে পারতেছি বা বানাতে পারতেছি আর কি। তো যাই হোক, আমি চট্টগ্রামে হয়েও ট্রাই করতেছি অন্য জেলার recepi. তো আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবেন। তো যাই হোক, আমি কীভাবে করতেছি এটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। তো এখানে আমি এই তো লবণ দিলাম, চিনি দিলাম, আমার মতো করতেছি আর কি। তো একটা ডিম দিচ্ছি আর কি। তো প্রথমে তো দেখতে পেলেন আমি চালের গুঁড়া নিয়েছি কিন্তু 1 কাপ, তার একটু বেশি আর কি চালের গুঁড়া দিয়ে করতেছি। তো এই তো এভাবে কিছুক্ষণ ফেটিয়ে নিব আর কি অনেকক্ষণ, তারপরে আর কি পানিটা দিব। তো আমি অফ ক্যামেরাতে পানিটা দিয়ে দিচ্ছি আর কি। তো সব কিছু দেখাতে গেলে কিন্তু ভিডিওটা অনেক বেশি লং হয়ে যাবে, তো যার কারণে স্কিপ করে করে দিচ্ছি আর কি, মাঝখানে একটু একটু কেটে দিচ্ছি, তারপর স্পিডটাও একটু বাড়িয়ে দিয়েছি। তারপর আমি যে আস্তে আস্তে কাজ করি সময় একদমই চলে যাবে। তো এই যে এখানে একটু তেল দিয়ে দিলাম আর কি, তেল দিয়ে আর একটু মিক্স করে নিব। এই যে দেখেন, বেশি পাতলাও না বেশি ঘনও না, এইরকম একটা টেক্সচার তৈরি করে নিচ্ছি আর কি। তো যা হোক, এই তো আমি চলে আসলাম চুলাতে আর কি। তো তাওয়া মানে ফ্রাই প্যান আর কি, সরি তাওয়া বলতেছি আর কি, তো ফ্রাই প্যানে করতেছি। তো গ্যাসের চুলায় যেহেতু সেখানে তো আর মাটির জিনিস ইউজ করা যাবে না, আর আমার কাছে মাটির জিনিসও নেই, তো সেজন্য ফ্রাই প্যানে করতেছি আর কি। তো মানে শর্টকাট ওয়ে যেটা হয় আর কি। তো এই যে দেখেন মাশাআল্লাহ কত ছিদ্র হয়েছে দেখেন। তো যা হোক, অনেক মানে যেটা খেতে মজা লাগে ওইটা কিন্তু মানে 4-5 বার বানিয়ে না খেলে কিন্তু তৃপ্তি মিটে না আর কি। তো আমি একবার বানাইছি, তারপর যখন ভালো লাগছে তারপর দ্বিতীয়বার এই তো আপনাদের সাথে বানিয়ে শেয়ার করতেছি। এরপর আর অনেকবার বানিয়েছি। তো ভিডিওটা হচ্ছে অনেক আগের, তো আমি কখনের ভিডিও কখন দিয়ে আমি নিজেও জানি না, মানে পরেরটা আগে আগেরটা পরে এইভাবে আর কি ভিডিওগুলো শেয়ার করি আর কি। তো আমার অনেক অনেক ভিডিও জমা আছে, তো একটা একটা করে আপনাদের সাথে শেয়ার করতেছি আর কি। তো আজকে এটা খাবো হচ্ছে মাংস দিয়ে। তো এই তো আমি বানিয়ে টেবিলে চলে আসলাম আর কি। তো আমি গ্লাসে পানিগুলো ঢেলে নিচ্ছি। তো মেয়েকে ডাকতেছি আর কি, মানে মেয়ে আসতেছে না, তো যার কারণে একটু অপেক্ষা করতেছি আর কি, সব কিছু রেডি করে তারপর মেয়ে আসলো। এই যে মেয়ে তো মাংস দিয়ে খাবে না, ও চা দিয়ে খাবে। তারপর কি আর করা, আমাকে নিজের হাতে খাইয়ে দিতে হচ্ছে আর কি। তো এখানে গরুর মাংস দিয়ে খাচ্ছি আর কি। তো গরুর মাংস দিয়ে খেতে কিন্তু অনেক মজা হয়েছে, দেখেন অনেক সফটও হয়েছে।
তো যাই হোক, আমার কথায় কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে ওটা ক্ষমা শূন্য দৃষ্টিতে দেখবেন, কারণ আমরা চাটগাঁইয়া হালকা পাতলা একটু চাটগাঁইয়া ভাব চলে আসতে পারে, সেটা ক্ষমা শূন্য দৃষ্টিতে দেখবেন আর কি। আর যদি আপনাদের শুনতে ভালো লাগে তাহলে আমি পরবর্তী ভিডিওতে কিন্তু আমার আঞ্চলিক ভাষায় কথা বলতে পারি। তো যাই হোক, এই তো খাবার দাবার খেয়ে এখানে এবার দুপুরে রান্নার জন্য প্রস্তুতি নিয়ে নিলাম আর কি। তো আজকে রান্না করবো লইট্টা মাছ দিয়ে ফুলরি রান্না। তো আমরা চাটগাঁইয়া ভাষায় বলি আর কি ফুলরি, বুঝছেন তো? এটা হচ্ছে বেসন দিয়ে তৈরি করে আর কি। তো আপনারা ইউটিউবে সার্চ দিলে দেখতে পারবেন ফুলরি কীভাবে বানাই ওইটাই আর কি। তো যাই হোক, আমি এটা অনেকে অনেকভাবে রান্না করে আর কি, অনেক রকমের খায় আর কি। তো এটাও আমাদের চট্টগ্রামের একটা খাবার, মানে একদম মানে কি বলবো, সবাই খায় আর কি এটা। এই ফুলরি বাজারে, সাপ্তাহিক বাজারে তো এটা থাকবেই থাকবে, মাস্ট, এটা সবাই কিনে। অনেকে এমনি এমনিও খাওয়া যায় আর কি, তো আমরা রান্না করেই খাবো আর কি। তো এই তো কীভাবে রান্না করছি সেই recipi আর কি বলবো, আমি সব সময় সাধারণভাবে রান্না করি আর কি। রসুন কুচি দিলাম, এই যে লবণ, মরিচ, হলুদ এইগুলা দিয়েই আর কি রান্নাটা করলাম। আমি কোনো আদা রসুন ব্যবহার করি না আর কি এই মাছ জাতীয় খাবারে আর কি, যেগুলোতে দরকার পড়ে ওইগুলাতে আর কি ব্যবহার করি। তো যাই হোক, অনেক তো বক বক করে ফেললাম। তো আপনাদেরকে একটি কথা মনে করে দিচ্ছি, যারা এখনও পর্যন্ত আমার ভিডিও দেখতেছেন একটি লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটি লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা শুরু করবেন। অনেকে হয়তো ভিডিও দেখে কিন্তু একটি লাইক দিতে ভুলে যায়, তো আপনাদের একটি রিকোয়েস্ট, প্লিজ আপনারা ভিডিও দেখা শুরু করার আগেই লাইকটি দিয়ে দিবেন, তাহলেই হয়ে যাবে। তো এখানে আমি লইট্টা মাছ ফ্রাই করে নিচ্ছি, এটা হচ্ছে আমার মেয়ের পছন্দ। তো আমার মেয়ে কিন্তু ঝোলটা খাবে না আর কি, তো ফ্রাইটা পছন্দ করে, তার জন্য ফ্রাইটা করে নিলাম আর কি। এই তো আমাদের আজকে সিম্পল রান্না আর কি। তো লইট্টা মাছগুলো আজকে একটু ভালো হয় না কেন জানি না, তো অনেক তো বকবক করে ফেললাম। আজকে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।